আপনি কি ভাবছেন দ্রুত আরবিতে কথা বলা শিখবেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি ব্যবহৃত কিছু আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। এগুলো যদি আপনি খুব সহজেই শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। কালাম অর্থাৎ কথা বলা, আরবিতে হবে কালাম, বাংলাতে হবে কথা বলা। কিদা কিদা অর্থাৎ উল্টাপাল্টা, আরবিতে হবে কিদা কিদা, বাংলাতে হবে উল্টাপাল্টা। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলাতে হবে পরে। সিদা অর্থাৎ সোজা, আরবিতে হবে সিদা, বাংলাতে হবে সোজা। রবিলাদ অর্থাৎ দেশে যাওয়া, আরবিতে হবে রবিলাদ, বাংলাতে হবে দেশে যাওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নেন। কালাম অর্থাৎ কথা বলা, কিদা কিদা অর্থাৎ উল্টাপাল্টা, বাদেন অর্থাৎ পরে, সিদা অর্থাৎ সোজা, রবিলাদ অর্থাৎ দেশে যাওয়া। তাফতিশ অর্থাৎ চেক করা, আরবিতে হবে তাফতিশ, বাংলাতে হবে চেক করা। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলাতে হবে শেষ। ইন্তারো অর্থাৎ তুমি যাও, আরবিতে হবে ইন্তারো, বাংলাতে হবে তুমি যাও। আক্কেল অর্থাৎ খাবার, আরবিতে হবে আক্কেল, বাংলাতে হবে খাবার। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলাতে হবে পরে। শব্দগুলো আরেকবার করে শিখে। তাফতিশ অর্থাৎ চেক করা, খালাস অর্থাৎ শেষ, ইন্তারো অর্থাৎ তুমি যাও, আক্কেল অর্থাৎ খাবার, বাদেন অর্থাৎ পরে। জিয়াদা অর্থাৎ খুব ভালো, আরবিতে হবে জিয়াদা, বাংলাতে হবে খুব ভালো। মিসকিন অর্থাৎ গরিব, আরবিতে হবে মিসকিন, বাংলাতে হবে গরিব। মালুম অর্থাৎ জানা, আরবিতে হবে মালুম, বাংলাতে হবে জানা। তাব্বাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে হবে তাব্বাক, বাংলাতে হবে রান্নাঘর। তাব্বাক শগল অর্থাৎ রান্নার কাজ, আরবিতে হবে তাব্বাক শগল, বাংলাতে হবে রান্নার কাজ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জিয়াদা অর্থাৎ খুব, মিসকিন অর্থাৎ গরিব, মালুম অর্থাৎ জানা, তাব্বাক অর্থাৎ রান্নাঘর, তাব্বাক শগল অর্থাৎ রান্নার কাজ। ইকামা অর্থাৎ আকামা, আরবিতে হবে ইকামা, বাংলাতে হবে আকামা। শগল অর্থাৎ কাজ, আরবিতে হবে শগল, বাংলাতে হবে কাজ। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলাতে হবে আছে। মাফি অর্থাৎ নাই, আরবি মাফি, বাংলাতে হবে নাই। ইনতা অর্থাৎ তোমার, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তোমার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইকামা অর্থাৎ আকামা, শগল অর্থাৎ কাজ, ফি অর্থাৎ আছে, মাফি অর্থাৎ নাই, ইনতা অর্থাৎ তোমার। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তুমি। গুল অর্থাৎ বলা, আরবিতে হবে গুল, বাংলাতে হবে বলা। কফিল অর্থাৎ মালিক, আরবিতে হবে কফিল, বাংলাতে হবে মালিক। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে সে। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইনতা অর্থাৎ তুমি, গুল অর্থাৎ বলা, কফিল অর্থাৎ মালিক, হুয়া অর্থাৎ সে, নফর অর্থাৎ লোক।
হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলাতে হবে এখানে। ইজি অর্থাৎ আশা, আরবিতে হবে ইজি, বাংলাতে হবে আশা। ইসমে অর্থাৎ সোনা, আরবিতে হবে ইসমে, বাংলাতে হবে সোনা। মাফি জালান অর্থাৎ রাগ করিও না, আরবিতে হবে বাংলাতে হবে রাগ করিও না। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলাতে হবে সাথে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হেনা অর্থাৎ এখানে, ইজি অর্থাৎ আশা, ইসমে অর্থাৎ সোনা, মাফি জালান অর্থাৎ রাগ করিও না, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে।
ইন্দাক অর্থাৎ তোমার কাছে, আরবিতে হবে ইন্দাক, বাংলা অর্থ হবে তোমার কাছে। ইন্দি অর্থাৎ আমার কাছে, আরবিতে হবে ইন্দি, বাংলা অর্থ হবে আমার কাছে। নার অর্থাৎ আগুন, আরবিতে হবে নার, বাংলা অর্থ হবে আগুন। ফাহাম অর্থাৎ কয়লা, আরবিতে হবে ফাহাম, বাংলা অর্থ হবে কয়লা। শুক্রান অর্থাৎ ধন্যবাদ, আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ হবে ধন্যবাদ। শব্দগুলো আরেকবার শিখে নিন। ইন্দাক অর্থাৎ তোমার কাছে, ইন্দি অর্থাৎ আমার কাছে, নার অর্থাৎ আগুন, ফাহাম অর্থাৎ কয়লা, শুক্রান অর্থাৎ ধন্যবাদ। মতবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে হবে মতবাক, বাংলা অর্থ হবে রান্নাঘর। ইন্তেজার অপেক্ষা করা, আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ হবে অপেক্ষা করা। মাকান অর্থাৎ এলাকা, আরবিতে হবে মাকান, বাংলা অর্থ হবে এলাকা। রকাম অর্থাৎ নম্বর, আরবিতে হবে রকাম, বাংলা অর্থ হবে নম্বর। মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল, আরবিতে হবে মুস্তাসফা, বাংলা অর্থ হবে হাসপাতাল। শব্দগুলো আরেকবার শিখে নিন। মতবাক অর্থাৎ রান্নাঘর, ইন্তেজার অর্থাৎ অপেক্ষা করা, মাকান অর্থাৎ এলাকা, রকাম অর্থাৎ নম্বর, মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ হবে অবশ্যই। মুশকিল অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিল, বাংলা অর্থ হবে সমস্যা। সোয়াই অর্থাৎ অল্প, আরবিতে হবে সোয়াই, বাংলা অর্থ হবে অল্প। তাবান অর্থাৎ ক্লান্ত, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ হবে ক্লান্ত। আতিনি অর্থাৎ এদিকে দাও, আরবিতে হবে আতিনি, বাংলা অর্থ হবে এদিকে দাও। শব্দগুলো আরেকবার শিখে নিন। লাজিম অর্থাৎ অবশ্যই, মুশকিল অর্থাৎ সমস্যা, সোয়াই অর্থাৎ অল্প, তাবান অর্থাৎ ক্লান্ত, আতিনি অর্থাৎ এদিকে দাও।
গুম অর্থাৎ ওঠা, আরবিতে হবে গুম, বাংলা অর্থ হবে ওঠা। ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়ানো, আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ হবে দাঁড়ানো। তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ হবে ফ্রিজ। আখের অর্থাৎ শেষ, আরবিতে হবে আখের, বাংলা অর্থ হবে আখের, বাংলা অর্থ হবে শেষ। খারবান অর্থাৎ নষ্ট, আরবিতে হবে খারবান, বাংলা অর্থ হবে নষ্ট। শব্দগুলো আরেকবার শিখে নিন। গুম অর্থাৎ ওঠা, ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়ানো, তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, আখের অর্থাৎ শেষ, খারবান অর্থাৎ নষ্ট। হাম্মেল অর্থাৎ লোড করা, আরবিতে হবে হাম্মেল, বাংলা অর্থ হবে লোড করা। নাদাফা অর্থাৎ পরিষ্কার, আরবিতে হবে নাদাফা, বাংলা অর্থ হবে পরিষ্কার। এবদা অর্থাৎ শুরু করা, আরবিতে হবে এবদা, বাংলা অর্থ হবে শুরু করা। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ হবে এখন। নুম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নুম, বাংলা অর্থ হবে ঘুম। শব্দগুলো আরেকবার শিখে নিন। হাম্মেল অর্থাৎ লোড করা, নাদাফা অর্থাৎ পরিষ্কার, এবদা অর্থাৎ শুরু করা, আলহিন অর্থাৎ এখন, নুম অর্থাৎ ঘুম। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ হবে ব্যস্ত। ফাদি অর্থাৎ অবসর, আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ হবে অবসর। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ হবে এটা। শগল অর্থাৎ কাজ, আরবিতে হবে শগল, বাংলা অর্থ হবে কাজ। সাক্কার অর্থাৎ বন্ধ করা, আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ হবে বন্ধ করা। শব্দগুলো আরেকবার শিখে নিন। মশগুল অর্থাৎ ব্যস্ত, ফাদি অর্থাৎ অবসর, হাদা অর্থাৎ এটা, শগল কাজ, সাক্কার অর্থাৎ বন্ধ করা। বিলাদ অর্থাৎ দেশ, আরবিতে হবে বিলাদ, বাংলা অর্থ হবে দেশ। আমেল অর্থাৎ শ্রমিক, আরবিতে হবে আমেল, বাংলা অর্থ হবে শ্রমিক। মুয়াল্লিম অর্থাৎ ওস্তাদ, আরবিতে হবে মুয়াল্লিম, বাংলা অর্থ হবে ওস্তাদ। মুকাইফ অর্থাৎ এসি, আরবিতে হবে মুকাইফ, বাংলা অর্থ হবে এসি। হাদিদ অর্থাৎ লোহা, আরবিতে হবে হাদিদ, বাংলা অর্থ হবে লোহা। শব্দগুলো আরেকবার শিখে নিন। বিলাদ অর্থাৎ দেশ, আমেল অর্থাৎ শ্রমিক, মুয়াল্লিম অর্থাৎ ওস্তাদ, মুকাইফ অর্থাৎ এসি, হাদিদ অর্থাৎ লোহা।
মাতাম অর্থাৎ হোটেল, আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ হোটেল। বাক্কালা অর্থাৎ দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলা অর্থ হবে দোকান। মক্তব অর্থাৎ অফিস, আরবিতে হবে মক্তব, বাংলা অর্থ হবে অফিস। সওয়াক অর্থাৎ ড্রাইভার, আরবিতে হবে সওয়াক, বাংলা অর্থ হবে ড্রাইভার। মিফতা অর্থাৎ চাবি, আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ হবে চাবি। শব্দগুলো আরেকবার শিখে নিন। মাতাম অর্থাৎ হোটেল, বাক্কালা অর্থাৎ দোকান, মক্তব অর্থাৎ অফিস, সওয়াক অর্থাৎ ড্রাইভার, মিফতা অর্থাৎ চাবি। তাওকিউন অর্থাৎ স্বাক্ষর, আরবিতে হবে তাওকিউন, বাংলা অর্থ হবে স্বাক্ষর। মুমজিউম অর্থাৎ স্বাক্ষরকারী, আরবিতে হবে মুমজিউম, বাংলা অর্থ হবে স্বাক্ষর। কিসাতুন অর্থাৎ গল্প, আরবিতে হবে কিসাতুন, বাংলা অর্থ হবে গল্প। মাশরিহিয়াতুন অর্থাৎ নাটক, আরবিতে হবে মাশরিহিয়াতুন, বাংলা অর্থ হবে নাটক। সুয়ালুন অর্থাৎ প্রশ্ন, আরবিতে হবে সুয়ালুন, বাংলা অর্থ হবে প্রশ্ন। শব্দগুলো আরেকবার শিখে নিন। তাওকিউন অর্থাৎ স্বাক্ষর, মুমজিউম অর্থাৎ স্বাক্ষরকারী, কিসাতুন অর্থাৎ গল্প, মাশরিহিয়াতুন অর্থাৎ নাটক, সুয়ালুন অর্থাৎ প্রশ্ন। ইন্দাক অর্থাৎ তোমার কাছে, ইন্দি অর্থাৎ আমার কাছে, নর অর্থাৎ আগুন, ফাহাম অর্থাৎ কয়লা, শুক্রান অর্থাৎ ধন্যবাদ। মতবাক অর্থাৎ রান্নাঘর, ইন্তেজার অর্থাৎ অপেক্ষা করা, মাকান অর্থাৎ এলাকা, রকাম অর্থাৎ নম্বর, মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল। লাজিম অর্থাৎ অবশ্যই, মুশকিল অর্থাৎ সমস্যা, শোয়াই অর্থাৎ অল্প, তাবান অর্থাৎ ক্লান্ত, আতিনি অর্থাৎ এদিকে দাও। গুম অর্থাৎ ওঠা, ওয়াগিফ অর্থাৎ দাঁড়ানো, তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, আখের অর্থাৎ শেষ, খারবান অর্থাৎ নষ্ট। হাম্মেল অর্থাৎ লোড করা, নাদাফা অর্থাৎ পরিষ্কার, এবদা অর্থাৎ শুরু করা, আলহিন অর্থাৎ এখন, নুম
অর্থাৎ
মশগুল অর্থাৎ ব্যস্ত, ফাদি অর্থাৎ অবসর, হাদা অর্থাৎ এটা, শগল অর্থাৎ কাজ, সাক্কর অর্থাৎ বন্ধ করা। বিলাদ অর্থাৎ দেশ, আমেল অর্থাৎ শ্রমিক, মুয়াল্লিম অর্থাৎ ওস্তাদ, মুকাইফ অর্থাৎ এসি, হাদিদ অর্থাৎ লোহা। মাতাম অর্থাৎ হোটেল, বাক্কালা অর্থাৎ দোকান, মক্তব অর্থাৎ অফিস, সওয়াক অর্থাৎ ড্রাইভার, মিফতা অর্থাৎ চাবি। তাওকিউন অর্থাৎ স্বাক্ষর, মুমজিউম অর্থাৎ স্বাক্ষরকারী, ইসাতুন অর্থাৎ গল্প, মশরিহিয়াত হিয়াতুন অর্থাৎ নাটক, সোয়ালুন অর্থাৎ প্রশ্ন।
ভিডিওটি আমি এখানে শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।